চায়ের মধ্যে চিনি দেওয়ার পদ্ধতি পাল্টান, আপনার চা এতটাই মজার হবে যে খাবে সেই বলবে এত মজার চা আগে কখনো খাইনি। এই চা বানানোর প্রক্রিয়া শুধুমাত্র বড় বড় 5 স্টার রেস্টুরেন্টেই ফলো করে, আর এই জন্যই তারা অনেক বেশি দামে চা বিক্রি করে। অথচ শুধুমাত্র চিনি দেওয়ার স্টাইল পরিবর্তন করলেই আপনার চা একেবারে ইউনিক এবং মজার হয়ে যাবে। এর জন্য একটি পাতিলে নিতে হবে চিনি। আমরা সাধারণত পানি আগে দিয়ে তার উপরে চিনি চা পাতা দিয়ে দেই, কিন্তু আজকের এই স্টাইলে একবার চা বানিয়ে দেখুন, আর চা যে এত মজার হতে পারে বুঝতে পারবেন। এই চিনিটিকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। দেখুন, এটা এভাবে গলে যাবে, আর যখন এটা গলবে এর কালার লাল হয়ে যাবে। এবার এই ক্যারামেলের মধ্যে হালকা কিছুটা পানি দিয়ে দিব। এখানে আপনি দেখবেন এই ক্যারামেল আস্তে আস্তে পানির সাথে মিশে যাবে। এটা কিছুটা মিশে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এবার এটাকে এভাবে ফুটাতে হবে। আরো কিছু ছোট ছোট কাজ আপনাকে করতে হবে, তাহলে চায়ের টেস্ট অনেক গুণে বৃদ্ধি পাবে। যেমন একটি আদা, দুটো সাদা এলাচ, তিনটে গোলমরিচ লাগবে। এগুলোকে আপনি বেটে দিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডও করে দিতে পারেন। তবে আপনি যদি পিসনি দিয়ে পিষে দেন সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, আর সেটা হচ্ছে অবশ্যই এগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এই চা যে শুধু টেস্টি হবে তাই না, এটা আপনার অনেক উপকারেও আসবে, কারণ আদা গোলমরিচ আমাদের অনেক উপকার করে, বিশেষ করে সর্দি কাশিতে। এগুলোকে আমরা এই চায়ের মধ্যে দিয়ে দিব, আর এভাবে আমাদের ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, মানে যাতে এগুলোর গুণাগুণ ভালোভাবে চায়ের মধ্যে চলে আসে। এই অবস্থাতে আপনি কিছুক্ষণ রেখে দিবেন। ওকে, হয়েছে। এবার এর মধ্যে আমাদের দিতে হবে দুধ। এখানে আমরা 1.5 কাপ পরিমাণ দুধ দিচ্ছি। অনেকে কম দুধের চা পছন্দ করেন, আবার অনেকেই বেশি দুধ দিয়ে চা পছন্দ করেন। আপনি চাইলে 2 কাপ বা তার বেশি দুধ দিয়েও চা বানাতে পারেন। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি চা পাতা। আপনি এখানে যে কোনো ব্র্যান্ডের চা পাতা ব্যবহার করতে পারেন, মানে এখানে চা পাতার মধ্যে কোনো ম্যাজিক নেই, তবে ভালো মানের চা পাতা হলে এর টেস্ট আরো ভালো হয়। আর অবশ্যই যে কাজটি করবেন, এরকম একটি চামচ দিয়ে চাটাকে এভাবে উপর নিচ করতে থাকবেন। এটাও চায়ের টেস্টটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। ফুটপাতে দেখবেন যেসব চা এরকম আপ ডাউন করছে তাদের চা অনেক টেস্টি হয়। এটা চায়ের টেস্ট সত্যি অনেক বৃদ্ধি করে দেয়। লাস্ট আরেকটা জিনিস আমাদের অ্যাড করতে হবে, আমরা এর মধ্যে যে জিনিসটি অ্যাড করব আর তা হচ্ছে চিনি। এখানে চিনি আরো 2 চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। দেখুন চা কেমন কালার ধারণ করেছে, আর এর থেকে চমৎকার একটা ফ্লেভার বের হচ্ছে। আপনাদের দেখাই, এই দেখুন কাপের মধ্যে ঢালা অবস্থাতেও কেমন লাগছে। অসাধারণ, একেবারে ইউনিক একটা চা হয়েছে। যে খাবে সে আর অন্য চা খেতে পছন্দই করবে না। 2 মিনিট সময় বেশি লাগলেও এভাবে চা বানিয়ে খাবেন। দেখেই মনে হচ্ছে চায় চুমুক দিয়ে দেই। এমন চা একবার হলেও খাওয়া উচিত, তাহলেই বুঝবেন এতদিন চায়ের নামে গরম পানি খেয়েছেন। চায়ের আসল স্বাদ কি হতে পারে এই চা আপনাকে বলে দিবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।